আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। অনেকে জিজ্ঞাসা করেন যে জিমে যাওয়া এটা কি কোনো জরুরি কোনো বিষয় কিনা। এটা খুবই সিম্পল একটা বিষয়। জিমে যাওয়া আসলে এটা জরুরি কোনো বিষয় না। জরুরি বিষয় হচ্ছে এক্সারসাইজ করা। মানে আপনি কোনো একটা যন্ত্র বানাইলেন, কোনো একটা ডিভাইস বা কোনো একটা যন্ত্র বানাইলেন, ওটা বানায় আপনি একটা জায়গায় রেখে দিলেন, আপনি চালালেন না, তখন ওই যন্ত্রটা আস্তে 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 বিকল হয়ে যাবে, ওই যন্ত্রটা কোনো কাজে লাগবে না। তো আপনি আল্লাহ তাআলা যে আমাদের শরীর বা আমাদের এটাকে বানাইছেন, এটাকে অবশ্যই কাজে লাগাইতে হবে, এটাকে অবশ্যই সচল করতে হবে। না করলে কি হবে? না করলে আমাদের এই শরীরটা, এই মেধাটা আসলে তেমন কাজ করতে পারবে না, এনার্জি পাবে না। এই জন্য এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। এখন এক্সারসাইজ কাদের জন্য গুরুত্বপূর্ণ? সবার জন্য গুরুত্বপূর্ণ, সবার জন্য উচিত। বিশেষ করে যারা শহরে আছেন, যারা এমন ইসে আছেন যাদের খুব শারীরিক যে শক্তির কাজ যেগুলো, এগুলো তেমন একটা করা হয় না। আমার মতো মানুষ যারা আছেন, যারা কম্পিউটারে সারাদিন বসে বসে কাজ করতেছেন, তাদের জন্য আসলে এই শারীরিক যে কষ্টের যে কাজগুলো, এটা অবশ্যই করা দরকার, এই এক্সারসাইজটা অবশ্যই করা দরকার। আর যারা অলরেডি সবসময় শারীরিক কাজের মধ্যেই আছেন, অলরেডি সবসময় শারীরিক কাজ করেন, শারীরিক শক্তি ব্যয় করেন, এরকম কাজ, কেউ একজন মাঠে কাজ করে, তার তো আর জিমের প্রয়োজন নেই, এক্সারসাইজের প্রয়োজন নেই, মাটি কাটে একজন, তার আর কি প্রয়োজন। কিন্তু যারা আর কি এক জায়গায় বসে কাজ করেন, মানে তাদের শরীরের কোনো কষ্ট হয় না, কষ্ট হয় শুধু মেধার কষ্ট। মেধা আপনার ই হয়ে যায়, দুর্বল হয়ে যায়, মেধার শক্তি কমে যায়, কিন্তু কাজ হচ্ছে শুধু মেধার, শরীরের অন্য কোনো অঙ্গের কোনো কাজ নেই। তো তাদের জন্য অবশ্যই আমি মনে করি এক্সারসাইজটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। এক্সারসাইজটা আসলে কেন প্রয়োজন? এক্সারসাইজটা প্রয়োজন এই জন্য, এক্সারসাইজ কিন্তু শুধু আপনার শরীরটাকে খুব সুঠাম দেখাবে, খুব মানে স্মার্ট দেখাবে এই জন্য না। এক্সারসাইজের মাধ্যমে যেটা হবে, আপনার এনার্জি বৃদ্ধি পাবে, শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। তাহলে আমি তো শারীরিক কাজ করি না, কাজে আমার এনার্জি কী প্রয়োজন? শরীরে এনার্জি যখন বৃদ্ধি পাবে, মেধার এনার্জি যখন বৃদ্ধি পাবে, আপনি প্রোডাক্টিভভাবে, আগে যদি আপনি 8 ঘন্টা কাজ করতে পারতেন, এখন আপনি 12 ঘন্টা কাজ করতে পারবেন প্রোডাক্টিভভাবে। এবং আপনার মেধা আগে যে বিষয়গুলোকে ধরতে কষ্ট হতো বা যেই টাইম লাগতো বা যেই বিষয়গুলো আগে ই করতে পারতো না, ক্যাপচার করতে পারতো না, আপনার মেধা ওইটা ক্যাপচার করার একটা সক্ষমতা তৈরি হয়ে যাবে। তো আমি যখন দেখলাম যে না, এই এক্সারসাইজটা শুধুমাত্র এমন না যে আমাকে স্মার্ট দেখাবে, আমাকে বডি বিল্ডার হতে হবে বা এরকম কিছু একটা দেখাবে, শুধু এটা না, বরং এটার সাথে আমাদের কাজের একটা সম্পর্ক আছে, আর কাজের সম্পর্কের সাথে আমাদের ইনকামের একটা সম্পর্ক আছে, আর ইনকামের সাথে আমাদের হ্যাপি লাইফের একটা সম্পর্ক আছে। বিষয়টা আরেকবার বলি, আমাদের শারীরিক কন্ডিশন এবং আমাদের মেধার কন্ডিশনের সাথে আমাদের কাজের একটা সম্পর্ক, কাজের সাথে আমাদের আর্নিংয়ের একটা সম্পর্ক, আর্নিংয়ের সাথে আমাদের হ্যাপি লাইফের একটা বড় সম্পর্ক আছে। কাজেই আমরা যদি একটু খেয়াল করি, যদি আপনি আগে যেই টাইমটা কাজ করতে পারতেন, যদি তার থেকে বেশি কাজ করতে পারেন, তাহলে আপনি বেশি ইনকাম করতে পারবেন। বেশি ইনকাম করতে পারলে কিন্তু আপনি আপনার হ্যাপি লাইফের দিকে আরেকটু বেশি অগ্রসর হতে পারবেন। তো এই জন্য আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন নিয়মিত প্রতিদিন এটা করা, এটা প্রথম প্রথম হয়তো মনে হইতে পারে যে এটা খুবই ইজি একটা বিষয়, এটা স্বাভাবিক করাই যেতে পারে, কিন্তু আসলে না, আসলে এটা হয় না। এবং শুধু যারা কম্পিউটারে কাজ করে তাদের কথা বলছি না, যারা বসে বসে কাজ করে, যেমন কেউ পড়ায়, টিচার, সে শুধু সারাদিন বসে বসে পড়ায়, অথবা কেউ জাস্ট ঘরের ভিতরে বসে থেকে কাজ করে, এরকম, মানে যাদের শরীরের কষ্টটা হয় না তাদের জন্যই প্রয়োজন এটা। তো এক্ষেত্রে আসলে জিমের সাথে যার কি সম্পর্ক, জিম হচ্ছে আপনাকে একটা পরিবেশ দিবে। যে কোনো জিনিসের একটা পরিবেশের প্রয়োজন আছে। যেমন আপনি বই পড়তে চান, তো আপনি বাসায় একা একা বসে বই পড়েন, দেখা যায় যে আপনি 10 মিনিট পর বই পড়ে ঘুমাই পড়েন, বা আপনার আর পড়তে মন চায় না, মোবাইলে রিলস আপনি দেখতেছেন একের পর এক, এরকম হয় অনেক সময়। কারণ ওখানে আপনার পরিবেশটা নেই। কিন্তু আপনি যদি ঠিক পাঠাগারে আসেন বা এমন কোনো জায়গায় আসেন যেখানে সবাই বই পড়তেছে, ওই জায়গায় যদি আপনি সুন্দর করে একটা বই খুলে পড়েন, দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা বই পড়তে পারছেন। কেন পারছেন? কারণ আপনি বই পড়ার একটা পরিবেশে আসছেন। অনুরূপভাবে আপনি যদি খারাপ কোনো একটা পরিবেশে থাকেন যেখানে সবাই বিভিন্ন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা এই জাতীয় উল্টাপাল্টা কাজবাজ আশপাশে হচ্ছে, সে জায়গায় যদি আপনি যান, দেখবেন যে আপনার মন মস্তিষ্ক ওইদিকে ধাবিত হচ্ছে এবং আপনার মন মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো প্রত্যেকটা জিনিসের একটা পরিবেশের প্রয়োজন আছে। তো এই ক্ষেত্রে যদি আপনার শারীরিক এক্সারসাইজের ক্ষেত্রেও আপনি যদি মনে করেন যে বাসায় তো করা যায়, হ্যাঁ বাসায় অবশ্যই করা যায়, এটা আমি অস্বীকার করছি না। বাসায় যদি আপনি নিয়মিত করতে পারেন অবশ্যই এটা ইম্প্যাক্টফুল, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। কিন্তু বিষয় হচ্ছে যে যেহেতু এটা পরিবেশ নাই, আপনি কন্টিনিউয়াসলি এটা ধরে রাখতে পারবেন না। এটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে এটাই হয়, দু একজন এক্সেপশনাল তো থাকবেই, সব ক্ষেত্রেই থাকে, সেটা নিয়ে তো আর কথা বলার কোনো প্রয়োজন নাই। তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা জিনিসের যেমন একটা পরিবেশ আছে, কাজেই আপনি যদি এই পরিবেশে আসেন তখন আপনি ওটা নিয়মিত একটা ধারাবাহিকতার সাথে আপনি করতে পারবেন। এক্ষেত্রে দেখা যাবে বলে ভাই ওটা আমার দরকার, আমি নিয়মিত খেলাধুলা করবো, সমস্যা নেই, আপনি নিয়মিত ফুটবল খেলেন বা আপনি যে কোনো খেলাধুলা যেটার মাধ্যমে শারীরিকই হবে, শরীরের ইটা সুন্দর হবে, ভুঁড়ি কমবে, এই জাতীয় অনেক দিক থেকে উপকার হবে, আপনি করতে পারেন। কিন্তু বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে একদিন খেললাম আবার 10 দিন নাই, আবার 3-4 দিন খেললাম আবার 1 মাস নাই, এরকম মানে কনসিস্টেন্সি যে বিষয়, যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো বিষয় কনসিস্টেন্সিটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা না হলে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনি দুই একদিন আপনি সারা রাত ধরে পড়াশোনা করলেন, এরপর আবার এক মাস পড়াশোনা নাই, এতে তো আসলে এটা দিয়ে তেমন একটা ফায়দা হবে না, তাই না? তো এই জন্য আপনার যদি অবশ্যই মনে করেন যে কন্টিনিউয়াসলি আপনি কোনো একটা বিষয় ধরে রাখবেন, তাহলে আপনার ওই পরিবেশে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো এক্সারসাইজ যেহেতু একটা আমাদের নিয়মতান্ত্রিক একটা বিষয় এবং এটা আমাদের কন্টিনিউয়াসলি করতে হয়, এটা মানে আমাদের শরীরটাকে যদি ভালো রাখতে হয়, এনার্জিটা ঠিক রাখতে হয়, কাজের ক্ষেত্রে কর্মোদ্যমতা যদি ঠিক রাখতে হয়, যদি আমরা স্পিডের সাথে কাজ করতে চাই, তো এক্ষেত্রে আমাদের এক্সারসাইজটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো এটার জন্য যদি আপনি পরিবেশ বলেন যে আমার একটা পরিবেশ দরকার, তাহলে অবশ্যই আমি মনে করি যে এই জাতীয় যে ইগুলো আছে, জিমের মতো যে জায়গাগুলো আছে, সেই পরিবেশে যেখানে অনেক মানুষ শারীরিক পরিশ্রম করছে বা এক্সারসাইজ করছে, সেখানে গেলে আপনি অটোমেটিক করবেন, মানে আপনাকে কেউ বাধ্য করবে না বা আপনার মধ্যে অলসতা আসবে না। এমনও হবে না যে একদিন আসি 3 দিন না, এরকম হবে না, বা একদিন আসি 10 দিন না, এরকম হবে না। কারণ আপনার একটা অবস্থা তৈরি হয়ে যাবে, একটা পরিবেশের কারণে একটা মন মানসিকতা তৈরি হয়ে যাবে। তো আমি মনে করি যে এরকম মানে এক্সারসাইজের পরিবেশে যাওয়া আমাদের মতো মানুষের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এর ফলাফলটা মানে কোনো কিছুর ফলাফল কিন্তু আপনি 2 দিনে দেখবেন না, এক মাসে দেখবেন না। যে কোনো জিনিসে আপনি শারীরিক যে এক্সারসাইজ করেন, এটার ফলাফল আপনি 2 দিনেই দেখবেন। বিষয় যেমন না যে আপনি ভুঁড়ি সারাদিন ধরে খাওয়া দাওয়া করতে করতে অনেক বড় বানাই ফেলছেন, 2 দিন এক্সারসাইজ করলেন, সাথে সাথে একেবারে সব শেষ হয়ে গেলো। এত ইজি না তো কোনো বিষয়, তাই না? আপনি যে জিনিসটা তৈরি করছেন, এই জিনিসটা আপনি 20 বছরে তৈরি করছেন, এই জিনিসটা আপনি 15 বছরে তৈরি করছেন, তো সেই জিনিসটা একদিনে ঠিক হয়ে যাবে। বিষয়টা তো আসলে নির্বুদ্ধিতার পরিচয় এই জাতীয় চিন্তাভাবনা করা। তো এই জন্য আমি যেটা বলি <clears throat> সেটা হচ্ছে যে অবশ্যই আমি এটাকে গুরুত্বপূর্ণ মনে করি এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ত হতে পারবেন আমি তাদেরকে সাধুবাদ জানাই। ইনশাল্লাহ আমি যে বিষয়টা আলোচনা করলাম, আচ্ছা এটা শুধুমাত্র আমাদের মতো মানুষ বিষয় যেমন না, স্টুডেন্ট যারা আছে, অনেক স্টুডেন্ট আছে, তারা যদি নিয়মিত তাদের শরীরটাকে ঠিক রাখে, দেখা যাবে তারা <clears throat> পড়াশোনা করতে পারে ভালো, তাদের প্রোডাক্টিভিটি বাড়বে, তাদের মধ্যে উদ্যমতা বাড়বে। এটা অনেক গুরুত্বপূর্ণ। না হলে একজন মানুষ দেখা যায় যে অনেক সময় ডিমোটিভেটেড হয়ে যায়, বা অনেক মানুষ অনেক সময় কী হয় যে ডিপ্রেশনে চলে যায়। মানে আমি দেখছি যে একটা বাচ্চা আসলে খুবই ভালো একটা বাচ্চা, খুবই চালাক চতুর, খুবই দৌড়াদৌড়ি করে, খুবই অ্যাক্টিভ, এই বাচ্চাটাই যখন দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ কোনো ধরনের প্রোডাক্টিভ কাজের সাথে সম্পৃক্ত নাই, কোনো ধরনের এক্সারসাইজের সাথে সম্পৃক্ত নাই, কোনো কিছু সম্পৃক্ত নাই, এই বাচ্চাটাই দেখা যায় অ্যাক্টিভ বাচ্চাটা আস্তে আস্তে ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তার মধ্যে কোনো প্রোডাক্টিভিটি নাই, তার এটা আস্তে আস্তে কেমন যেন কথা বললে কথার উত্তর দিতে চায় না, কথাবার্তা নিস্তেজ হয়ে গেছে, কাজের ক্ষেত্রে কোনো উদ্যমতা নাই, সব কিছু নষ্ট হয়ে গেছে। তো এক্ষেত্রে এই যে বাচ্চাদের যে বিভিন্ন জায়গায় খেলাধুলার যে ব্যবস্থা রাখা এবং তাদেরকে মানে যেখানে যেই ধরনের প্রোডাক্টিভ কাজ আছে সেই কাজের সাথে সম্পৃক্ত রাখা, এটা কিন্তু তাদের জন্য অনেক জরুরি। মানে এটা হচ্ছে একেবারে ছোটো থেকে নিয়ে একেবারে বৃদ্ধ হওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি এটা কোনো মার্কেটিং করতেছি না যে ভাই আমার এই জাতীয় একটা জায়গা আছে আপনি আসেন, এটা আমি আমার জায়গা থেকে আমি বুঝলাম যে এটা অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সকলের জন্য উপকার হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় অন্য কোনো টপিকে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।